আমি যখন এই হাঁসের মাংসটা রান্না করছিলাম তখন আমি রান্না করতে করতে নিজেই অবাক হয়ে গিয়েছি যে এই হাঁসের মাংসটা এত সুন্দর হলো কিভাবে। আর আমি মাকে বারবার বলছিলাম যে আমি এত সুন্দর রান্না করতে পারি। হাঁসের মাংসটা দেখতে কালো ভুনার মতো হয়েছে, রং আর গন্ধ একেবারে লোভনীয়। যারা তোমরা মনে করো হাঁসের মাংস রান্না করা অনেক কঠিন একটা ব্যাপার আর অনেক অনেক ঝামেলা, তাদের জন্যই আজকের এই ভিডিও। তবে রান্নার কোনো ঝামেলা না থাকলেও মাংস কাটাকুটনির কাজ করা, মাংসের পিসগুলো সুন্দর করে কাটা, তারপর ধোয়া মোছা, এগুলো অনেক ঝামেলার ব্যাপার। আর আমি রান্নাটা ভালো পারলেও কিন্তু এখনো মাংস কাটাকুটনির কাজগুলো পারি না, আর এগুলো আমাকে মাই করে দেয়। আর তোমরা যারা প্রশ্ন করো তোমাদের বাড়িতে কি মুরগি জবাই হয়, হাঁস জবাই হয়, তোমাদের জন্য আমার এই অ্যান্সারটা। এখন কিন্তু ঘরে বসেই সব কিছু অর্ডার করলে পাওয়া যায়, সেটা জবাই করা হাঁস মুরগি থেকে শুরু করে সব মাংস। আর সেই মাংসগুলো জাস্ট তোমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়ে ধুয়ে রান্না করলেই হয়ে যায়। মানে এগুলো এখন আর নিজের হাতে করা লাগে না, আর এই কাজগুলো সবাই পারেও না। I hope তোমরা তোমাদের অ্যান্সারটা পেয়ে গেছো। সো আমি যেভাবে মাংস রান্না করি এটাও আমি সেমভাবে রান্না করেছি। প্রথমে তেল, তারপর পেঁয়াজ কুচি, তারপর একে একে সব ইনগ্রিডিয়েন্টসগুলো, যেখানে ছিল আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা, গরম মশলা, তারপর লাল মরিচ গুঁড়া অ্যাড করেছি, এটা হচ্ছে কালারের জন্য। অ্যান্ড অফকোর্স পরিমাণ মতো লবণ, হলুদ অ্যাড করেছি। মশলাগুলো অ্যাড করার পর অল্প একটু পানি অ্যাড করে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। দেন আমি এখানে অ্যাড করে নিয়েছি হাঁসের মাংসটা। অ্যান্ড এই হাঁসের মাংসটা অ্যাড করার পর আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, অনেকক্ষণ বলতে অনেকক্ষণ, একদম হচ্ছে কড়াইয়ে হাঁসের মাংসটা পুড়ে গিয়ে লেগে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিলো আর কি। তারপরে আমি এখানে অ্যাড করেছি পানি, আর এই পানিটা খুবই অল্প ছিল, কারণ ওই যে আমি মাংসটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। আর সেকেন্ড কারণটা হচ্ছে আমি হাঁসের মাংস ঝোল ঝোল করে খেতে একদমই পছন্দ করি না। আর আমাকে যারা তোমরা রেগুলার দেখো তোমরা হয়তো জানো যে আমার আলু খুবই পছন্দ, আর মাংসের মধ্যে আলু না থাকলে আমার সেই মাংসটা ভালো লাগে না। তো সেই আলু খেকো আমি এই হাঁসের মাংসে আলু দিলে পছন্দ করি না, মানে বুঝতেই পারছো আমি এই হাঁসের মাংসটা জাস্ট একদম ভুনা করে খাবো। আর যদি ঝোলটা থাকে সেটা হবে খুবই অল্প, যেটাকে আমরা মিত্তরি বলি আমাদের চাকমা ভাষায়। আর এখানে যদি থাকে একদম আস্ত রসুন তাহলে তো আর বলার কথাই নেই, জাস্ট অসাধারণ হয় খেতে। তবে আমার ইদানিং অনেক প্রেশার লো হয়ে গিয়েছে, যার জন্য আমি রসুন খেতে পারছি না, ইচ্ছা থাকা সত্ত্বেও, মানে লোভ থাকা সত্ত্বেও। তারপরেও এই তরকারিটা খেতে অসাধারণ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কালারটা খুবই সুন্দর। ঝাল ঝাল করে হাঁসের মাংস ভুনা আমার খুবই ভাল লাগে। আর এইটা যখন আমি রান্না করছিলাম আমার নিজের প্রশংসায় নিজে পঞ্চমুখ হয়ে গিয়েছিলাম। মাকে বারবার বলছিলাম যে আসলেই এটা ভালো হয়েছে খেতে, নিজেই প্রশ্ন করছিলাম আবার নিজেই অ্যান্সার করছিলাম হ্যাঁ আসলেই ভালো হয়েছে খেতে।
সো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে অ্যান্ড আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। তারপর তোমাদের কার কার এভাবে হাঁসের মাংস খেতে ভালো লাগে, মানে কোনো কিছু ছাড়া জাস্ট ভুনা, অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে এসে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.